সাড়ে নয়টায় ভোট শুরু হয়েছে। আজকে যেহেতু ভোট শুরু হয়েছে, আপনাদের প্যানেল নিয়ে আপনারা কত প্রত্যাশা?
অবশ্যই আমি মনে করি মিশা ডিপজল পরিষদ হচ্ছে গিয়ে, এটা আমি কেন, যে কোনো মানুষ দেশের জনগণও বলবে যে এই মানুষগুলো চলচ্চিত্রের প্রতি কতটা অবদান। এই যোগ্য মানুষগুলোর হাত ধরে আমি আছি, দাঁড়িয়েছি। আমি অনেক আশাবাদী যে আমাদের যারা বড় করেছে, আমাদের সাথে যারা কাজ করেছে, যাদের সাথে দেখতে দেখতে বড় হয়েছি, তারাই কিন্তু ভোটার। তো এই যে একজন ভোটার, সম্মানিত ভোটার, এই মানুষগুলো কিন্তু আমাদেরকে নিরাশ করবে না। আমি অনেক আশাবাদী, আমি পরিবর্তন চাই, আমরা পরিবর্তন চাই।
আপু, ভোটার হচ্ছে হলো আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি অনেকে বলছে, এটা নিয়ে আপনি কিভাবে দেখছেন?
এটাকে আপনি কিভাবে দেখছেন?
পুরা বাংলাদেশ না, যে কোনো ওয়ার্ল্ডে আমরা প্রশাসনকে অবশ্যই সাপোর্ট করব, কারণ প্রশাসন হচ্ছে যে কোনো দুর্নীতি বা যে কোনো কিছু রক্ষা রক্ষক। ওনা ওনাদেরকে নেগেটিভভাবে, নেতিবাচকভাবে দেখার কিছু নেই, কারণ আমিও একজন আইনের লোক, আমি একজন আইন পেশার স্টুডেন্ট বা আমি আইন চর্চা করছি, that's why আমি আইনকে শ্রদ্ধা করি, আমি শ্রদ্ধা জানাচ্ছি।
উনিশশো চুরান্ন চুরাশি সালে যখন শিল্পী সমিতি প্রতিষ্ঠিত হয়েছে, এরপরে কখনো আইন এভাবে প্রশাসনের লোক দেখা যায় না। এই প্রথম প্রশাসনের লোক শিল্পী সমিতি নির্বাচনে।
না না না, আমরা বিগত কালেও দেখেছি, আমাদের যত আমাদের দিন যত যাচ্ছে তত দেখা যাচ্ছে যে আমরা বিভিন্ন ধরনের অকারেন্স হতে পারে, আপনাদেরও একটা বিপদ হতে পারে, মারামারি হুড়োহুড়ি আপনারা লেগে যেতে পারেন, তখন কি আমরা শিল্পীরা থামাতে পারবো? প্রশাসন এই কাজটা করবে।
হ্যাঁ, প্রশাসন থাকবে, কিন্তু সেই জায়গায় মোবাইল কোর্ট পরিচালনার কোনো ইয়ে দেখছেন কিনা আপনি?
That's why সব জায়গায় সব জায়গায়
আসলে এটা প্রয়োজন আছে কিনা শিল্পীদের নির্বাচনে, সমিতি নির্বাচনে?
না, বাছাই দরকার, কারণ আমরা গতবার ভোট দিতে এসেছি লোকের জন্য, কিন্তু দর্শক ভোটারকে, লোককে আমরাই বুঝতে পারি নাই। অতএব
গতবার নির্বাচনের যে শিল্পী সমিতির নির্বাচনে যে কাদা ছোড়াছুড়ি হয়েছে সেই উপলক্ষে
সবাই কথা বলতেছে।
এই জর্জ ভাই, ভোট দিয়ে আসছো? কখন যাবা? আচ্ছা আচ্ছা।
নাজমুল কই? সবাই ধরো, সবাই ধরো, সবাই ধরো। রোদটার মধ্যে দাঁড়াইছে। আপনি ছায়াতে আসেন না, আপনি একটু ছায়াতে আসেন, রোদটার মধ্যে দাঁড়াইছে।
এই মিজান ভাই, দাঁড়ান, ভোট দিয়ে আসছেন?
না, দেই নাই।
দেয় না, আবার দেয় না, দেবে দেবে মিজান ভাই দেবে।
দিবে দিবে। না
আপু আসলে, হ্যাঁ আপু, এই যে আজকে আসলেন, আজকে পরিস্থিতি কিরকম দেখছেন এবং
ভাই, ক্যামেরাগুলো একটু পিছনে নেন, এত সামনে গেলে কেমন হবে ভাই?
আজকে তো আমি নিজে প্রার্থী, আমি তো পরিস্থিতি পরে বুঝতে পারবো, এখন মাত্র আসলাম, দেখি কি হয়। আমি
নির্বাচনে সকাল নয়টায় শুরু হওয়ার কথা থাকলেও আধা ঘন্টা বিলম্বে শুরু হয়েছে। এর কারণ হিসাবে
এই ইত্তেফাক।
নির্বাচনের ভোট গ্রহণ শুরু করেছে। আমরা এখন
তবে সময় যাওয়ার সাথে সাথে আমরা দেখছিলাম যে পর পর ভোটার সংখ্যা বাড়বে। তবে এবার আইন শৃঙ্খলা বাহিনী তবে এবার আইন শৃঙ্খলা বাহিনী আসলে লক্ষণীয়ভাবে অনেক বেশি। এবং যারা নির্বাচন
কয়েকটা লাগবে।
দুলাল দিব, দুলাল।